এখন তো প্রতিদিনই সন্ধ্যা হলে ভাবতে হয় যে কী দিয়ে নাস্তা করব, কারণ রাত এত পরিমাণে বড় হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা কিছু না খেলে ভালোই লাগে না। আর নাস্তা বানানোর কথা আসলে কিন্তু একদম প্রথমেই যেটা মাথায় আসে সেটা আলু দিয়ে তৈরি জিনিস, কারণ আলু দিয়ে তৈরি সব স্ন্যাক্সই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের হচ্ছে বেশিরভাগ মজাদার খাবার কিন্তু আলু দিয়েই তৈরি হয়। আর এই তো হচ্ছে আজকে সন্ধ্যায় আলু দিয়ে সুন্দর একটা স্ন্যাক্স বানাবো। আর এটা ছিল অনেকটাই আনকমন, অনেকটা ক্রিস্পি, অনেকটা স্পাইসি, খুব মজার একটা নাস্তা। আর এই তো এর জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা এগুলো সব কুচি করে নিচ্ছি। ও আচ্ছা, ভুল বলেছি, এখানে আমি করছি না কিন্তু, এগুলো কিন্তু আমার বোন করছে। আর আজকের নাস্তাটা কিন্তু আপুই তৈরি করবে। আর নাস্তাটা যেই তৈরি করুক না কেন রেসিপিটা কিন্তু আমারই দিতে হয়, কারণ হচ্ছে এই ধরনের স্ন্যাক্স ভিডিও কিন্তু একদম হচ্ছে অবভিয়াসলি যেটা হচ্ছে ইউটিউবে বা ফেসবুকেই পাওয়া যায়, কারণ ফেসবুক স্ক্রল করতে করতে দেখা যায় এই নাস্তাটার ভিডিওটা আমি পেয়েছি। আর এই মজাদার নাস্তা হলে সন্ধ্যায় কিন্তু একদম ভরপুর জমে যাবে। আর এই শীতে একদম নতুন আলু যখন উঠবে তখন বানালে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই তো হচ্ছে আলু একদম ম্যাশ করা শেষ। এখন সাথে হচ্ছে সব মশলা দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আপনি যত মশলা দিবেন বা হচ্ছে এই যে আলুর পুরটাকে যত সুন্দর করে তৈরি করতে পারবেন, আপনার হচ্ছে এই ক্রিস্পি নাস্তাটা খেতে তত বেশি ভালো লাগবে, কারণ এটার ফুল ডিপেন্ড করে এই পুরটার উপরে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম এখানে গুঁড়ামরিচ, কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, লবণ, আর হচ্ছে প্রথমে যে সবজিগুলো দিলেন সেটা তো দেখতেই পেলেন। আর এটা সুন্দর করে এখন মেখে নিতে হবে। আর এখানে কিন্তু একটু ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়াও দিতে পারেন, বাট আমার ঘরে ছিল না তাই আমি দিতে পারিনি। আর এখন বড় করে একটা রুটি একদম বেলে নিতে হবে। এখনও যারা বুঝতে পারেনি এটা কী ধরনের স্ন্যাক্স তৈরি হবে তাদের কিন্তু ফুল ভিডিওটাই দেখতে হবে। আর এই তো হচ্ছে এখানে বড় করে একটা রুটি বেলে নেওয়া হবে। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, জাস্ট হচ্ছে আপনার আলুটা সেদ্ধ হতে যতটুকু ঝটপট তৈরি একদম নাস্তা। আর খেতে কিন্তু ভীষণ মজা। আর এই নাস্তাটার সাথে কিন্তু সস অবশ্যই লাগবে, কারণ সস ছাড়া কিন্তু এই এই ধরনের ক্রিস্পি নাস্তাগুলো তেমন মজা লাগে না। আর এই তো ফাইনালি পুরোটা পুর দিয়ে নিয়েছি। আর এখন একটা ডিম ভেঙে সুন্দর করে হালকা একটু লবণ দিয়ে এটাকে গুলিয়ে নিব। আর এই যে যে রুটিটা দেখছিলেন এটা হচ্ছে রোলের মতো শেপ করে নিব, দেন তারপরে হচ্ছে আমরা কাট করব। আর এই তো হচ্ছে এখানে রোল শেপ দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখন হচ্ছে এটাকে সুন্দর সুন্দর করে সার্কেলের মতো করে কেটে নেওয়া হবে ঠিক এইভাবে। এইভাবে কিন্তু পুলি ভাপা পিঠা বা পুলি পিঠা যেটা হোক আপডেট ভার্সন কিন্তু এরকম করে বানায়, সেটাও কিন্তু ভীষণ মজা হয়। আর এই তো হচ্ছে আমরা কেটে নিয়েছিলাম। আর এই সুন্দর শেপটা কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে, তাই না? অনেকটা দেখতে ফুটন্ত গোলাপের মতো। আর এই তো সুন্দর শেপের হচ্ছে যেই নাস্তাটা এটা কিন্তু আমাদের অলমোস্ট বানানো শেষ। এখন জাস্ট ডিমের মধ্যে চুবিয়ে এখানে তেলের মধ্যে দিয়ে দিলে জাস্ট ফ্রাই করতে যতক্ষণ। আর এখন তো আমার মন একদমই মানছে না যে এই নাস্তাটা কখন খাবো। এটা কিন্তু অনেকটা স্পাইসি, কারণ তিন ধরনের মরিচ এখানে অ্যাড করা হয়েছিল। একটা হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে গোলমরিচ। তিনটা মরিচই এখানে অ্যাড করেছি আমরা। ফাইনালি এটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল, আর এখন কিন্তু এটা ভাজা কমপ্লিট। সো এখন আর দেরি কিসের, এখন হচ্ছে এটা জাস্ট টেস্ট করার পালা। এখানে কিন্তু আরও অনেক ছিল, জাস্ট আমরা প্রথম রাউন্ডে যেগুলো ছিল সেগুলো উঠিয়ে ভিডিওটা কমপ্লিট করে একদম চেটেপুটে খেয়ে নিয়েছিলাম। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আবার ভাজা হচ্ছে। সো ফাইনালি এইভাবে সস দিয়ে এই ক্রিস্পি নাস্তাটা কিন্তু সন্ধ্যায় আপনিও বানিয়ে নিতে পারেন, যেটা খেতে অনেক অনেক বেশি আনকমন।